আমরা গত জুমায় ইসলাম ও মানবাধিকার বিষয়ে মানুষের নিরাপত্তা বিষয়ের মানবাধিকারের আলোচনা করেছি। আজ পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে ইনশাআল্লাহ। ইসলামের দ্বিতীয় যে মানবাধিকার ছিল সেটি হলো মালিকানার নিরাপত্তা সংক্রান্ত মানবাধিকার। ইসলাম মুসলিম ও মুসলিম নির্বিশেষে সকলের ক্ষেত্রে সম্পদের মালিকানার স্বীকৃতি দিয়েছে। কোনো মুসলিম অবৈধভাবে কোনো অমুসলিমের সম্পদ হস্তক্ষেপ করতে পারবে না, কোনো অমুসলিম অবৈধভাবে কোনো মুসলমানের মুসলিমের সম্পদের উপরে হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি বাংলার জমিনে ৭১ পরবর্তী সময়ে বাংলার অনেক মানুষ তা অন্যায়ভাবে অপরের সম্পদ কক্ষিগত করেছে, যার মামলা এ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন কোর্টে চলমান রয়েছে। এটি একটি গর্হিত কাজ। ইসলামের ক্ষেত্রে, ইসলামী রাষ্ট্রের ক্ষেত্রে হালাল উপার্জন অর্থ প্রত্যেকের আলাদা আলাদা, যার যেটা সম্পদ সেটা তারই থাকবে। সম্পদের সংশ্লিষ্ট মালিক বেশ কিছু অধিকার ভোগ করবে। এক নম্বর হলো ভোগ ব্যবহারের অধিকার। যার সম্পদ তিনিই মাত্র ভোগ বা ব্যবহার করার অধিকার রাখেন, অন্য কেউ সেটা ভোগ বা ব্যবহারের অধিকার রাখে না। দ্বিতীয়ত হলো মুনাফাজনিত কারণে ব্যবসার বাণিজ্যে তারা বিনিয়োগ করার অধিকার রাখে। এমনকি মুসলিম অমুসলিম নির্বিশেষে চুক্তিভিত্তিক উভয়ে একই ক্ষেত্রে ব্যবসায় মালিকানা থাকতে পারে এবং ব্যবসা করতে পারে। তৃতীয়ত সম্পদের মালিকানা হস্তান্তরের অধিকার। একজন ইচ্ছা করলে অন্য জনের কাছে তার নিজস্ব সম্পদ বিক্রি করে দিতে পারে। এক্ষেত্রে মুসলিম আইন কোনো বাধা দিচ্ছে না, ইসলামী রাষ্ট্র কোনো বাধা দিবে না। চতুর্থ, মালিকানা সত্ত্ব রক্ষার অধিকার। মুসলিম অমুসলিম নির্বিশেষে নিজস্ব সম্পদের মালিকানা সত্ত্ব নিজেরা সংরক্ষণ করতে পারবে। কোরআনুল কারিমের সাথে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইরশাদ করছেন, এবং বিচারকদেরকে ঘুষ হিসেবে প্রদান করো না। তথা আল্লাহ তাআলা ইরশাদ করছেন, একে অন্যের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং অন্যের সম্পদ নিজের অধিকারে রাখার জন্য বিচারককে ঘুষ হিসাবে কোনো কিছু প্রদান করো না। কিন্তু এই ঘুষ বিচার ব্যবস্থায় অনৈতিকতা, অনাস্থা, এরপরে হলো ইনসাফবিহীন বিচার ব্যবস্থা আজকের সমাজকে কলুষিত করেছে। ন্যায়ের জন্য মানুষ যখন বিচারকের কাছে যায়, সেখানে বিচারক ন্যায়ের বিচার না করে অন্যায় বিচার করে, যার মালিকানা তাকে বঞ্চিত করতেছে। এটা আজকে সমাজে পরিলক্ষিত হচ্ছে। এটি ইসলামের অনৈতিক ইসলামের মধ্যে যে মানবাধিকার, ইসলামের বিচার ব্যবস্থার উপরে অনৈতিক এবং নগ্ন হস্তক্ষেপের শামিল। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং বিচারককে ঘুষ প্রদান করে বিচারের ক্ষেত্রে নিজের অধীনে কোনো সম্পদ কুক্ষিগত করা ইসলামে বৈধ নয়। আল্লাহ তাআলা বলছেন, যাতে মানুষের সম্পদের কোনো অংশ পাপের মাধ্যমে জেনে বুঝে কেউ খেয়ে না ফেলে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদ একজনের সম্পদ আর একজনের উপরে হারাম করেছেন। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির দিকে তাকাই, আমরা দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকানা সত্ত্ব কিভাবে রক্ষা করেছেন। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মসজিদে নববী যখন প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠাকালীন সময়ে মসজিদে নববীর স্থান নির্ধারণ করার সময় আল্লাহ রসুল দুই এতিমের মালিকানাধীন একটি সম্পদ দেখেছিলেন। সেই সম্পদ তারা বিনামূল্যে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সম্পদ বিনামূল্যে গ্রহণ করেননি, বরং এতিমকে আনুমানিক মূল্য নির্ধারণ করে তা বাজার দর অনুযায়ী তাৎক্ষণিক পরিশোধ করে ভূখণ্ডটি ক্রয় করেছিলেন এবং সেই জায়গায় মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। বিষয়গুলো আমাদের জন্য অত্যন্ত সেন্সিটিভ, মারাত্মক বিষয়, যেটা ইসলামের একটি নির্ধারিত সীমার মধ্যে এই গণ্ডি অতিক্রম করলে পরে আল্লাহ তাআলার শাস্তির সম্মুখীন হতে হবে। ইসলাম যে একজনের সম্পদ আরেকজনের উপর হারাম করেছেন, এটা আল্লাহ রসুলের বিদায় হজের ভাষণে আমরা দেখেছি। বিদায় হজের ভাষণগুলোতে বিভিন্ন গ্রন্থে এসেছে। আমরা এখানে দেখেছি আল্লাহ রসুল বলেছেন, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম হারাম, নিশ্চয়ই তোমাদের একজনের রক্ত এবং সম্পদ অপরজনের জন্য হারাম। কা হুরমাতি ইয়াউমিকুম হাজা, যেমন আজকের দিন পবিত্র, ফি শাহরিকুম হাজা। আল্লাহ রসুল যেই সময়ে আরাফার ময়দানে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, আল্লাহ রসুল বলছেন এইরকম জিলহজ মাস আজ যেমন পবিত্র, ফি বালাদিকুম হাজা, এইরকম মক্কা নগরী যেমন পবিত্র, অনুরূপ ভাবে তোমাদের সম্পদ এবং তোমাদের জীবন আরেকজনের হাতে এমন পবিত্র, এটার উপরে নগ্ন হস্তক্ষেপ করার সুযোগ নেই। আর একটা হাদিস এসেছে, সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী থেকে বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, মান কাতালা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি নিজের সম্পদ রক্ষা করতে গিয়ে নিহত হলো সে যেন শহীদ হলো। সুতরাং নিজের সম্পদ রক্ষার জন্য নিজেকেও তৎপর হতে হবে, আর অবৈধভাবে অন্যের সম্পদ কুক্ষিগত করা যাবে না। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, আজ আমাদের সমাজে মুসলিম আরেক মুসলিমের সম্পদ কুক্ষিগত রেখেছে। ভাই বোনের সম্পদ, ভাই ভাইয়ের সম্পদ, চাচা ভাতিজার সম্পদ, এমনকি বাবাই বিক্রি করেছে, সেই সম্পদ নিজের দখলে রেখে আজকে আমরা মুসলমানেরা মুসলমানেরা ইমান হারার পরিচয় দিচ্ছে। এটা অবৈধ, এরকম করার কোনো সুযোগ ইসলাম রাখেনি। যার সম্পদ তাকেই দিয়ে দিতে হবে। এই সম্পদ দিয়ে গঠিত রক্ত মাংস এগুলো জান্নাতে যাবে না, এগুলো হারাম হারাম হারাম। মুআজ্জাজ হাজিরিন, সুতরাং ইসলাম মানবাধিকারের ক্ষেত্রে সব মালিকা সম্পদের মালিকানার নিরাপত্তা দিয়েছে, যেটি বাংলাদেশ সহ বিশ্বের মানুষের তৈরি করা কোনো আইন বা মানবাধিকার সংস্থা যেই মানবাধিকার এখনো রক্ষা করতে পারে নাই। সুতরাং আল্লাহর আইন যদি সমাজে বাস্তবায়ন হয়, আল্লাহর আইন যদি রাষ্ট্রে বাস্তবায়ন হয়, আর এই মালিকানা যদি বাস্তবায়ন হয়, ইসলামের এই মানবাধিকার যদি বাস্তবায়ন হয়, তাহলে কোনো ভাই সাহস পাবে না কোনো বোনের সম্পদ হস্তক্ষেপ মানে নিজের অধীনে রাখার, কোনো চাচা সাহস পাবে না ভাতিজার সম্পদ নিজের অধিকারে রাখার, কেউ সাহস পাবে না কারো সম্পদ নিজের অধীনে রাখার এবং হারাম পথে উপার্জন করার। সুতরাং আমাদের নিজের সম্পত্তি রক্ষা করার জন্য হলেও ইসলামের এই আইনের প্রয়োজন আছে না নেই? একটু কথা বলতে হবে, আছে না নাই? খেয়াল রাখতে হবে, যারা ইমানদার, ইমানের দাবির বিপরীতে বা ইমানের দাবি অনুযায়ী সে যদি আল্লাহর এই আইন মানতে, আল্লাহর কোনো কথা মানতে, আল্লাহর দিন বাস্তবায়ন করতে যদি গড়িমসি করে, তার পক্ষ না নেয়, চিন্তা ভাবনা চেষ্টা প্রচেষ্টা না চালায়, তাহলে তার এই অবস্থান হবে ইমানের পরিপন্থী অবস্থান। তাহলে হিসাব করেন ইমান কত সূক্ষ্ম বিষয়। সুতরাং এই ইমান রক্ষার জন্য হলেও এই ইসলামের মানবাধিকার রক্ষায়, ইসলামের আইন বাস্তবায়নে আমাদেরকে এগিয়ে আসতেই হবে যদি ইমান বাঁচাতে চাই। কি বাঁচাতে চাই? এজন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে অবশ্যই অবশ্যই। এরপরে ইসলামী মানবাধিকারের ক্ষেত্রে মান ইজ্জতের নিরাপত্তা দেওয়া হয়েছে, মুসলিম অমুসলিম সকলের সম্মান রয়েছে, এমনকি ছোট্ট একটা বাচ্চা তারও সম্মান রয়েছে। আপনারা খেয়াল করবেন, ছোট্ট বাচ্চাকে যদি ধমক দিয়ে কথা বলা হয় সেও মন খারাপ করে চলে যায়, যায় কি যায় না? এরকম সমাজের কাউকে কটুকতা, ব্যঙ্গ উক্তি, অপমানজনক কথাবার্তা ইসলাম নিষিদ্ধ করেছে। ইসলামী আইন বাস্তবায়ন হলে এগুলো অবশ্যই বাস্তবায়ন হবে, কারণ ইজ্জত আবরুর নিরাপত্তা ইসলামী রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। একজনের ইজ্জত আবরু রক্ষা ইসলামী রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। অথচ আজকে কারো ইজ্জতের কোনো গ্যারান্টি নেই, সম্মানের কোনো গ্যারান্টি নেই। মানুষ মানুষকে অপমান অপদস্থ করার জন্য অহরহ শত শত মিথ্যা বলেই যাচ্ছে, গালিগালাজ করেই যাচ্ছে, অপমান করেই যাচ্ছে, কিন্তু আদত যার সম্পর্কে বলা হচ্ছে তার চরিত্রে এটা নেই। আর ইসলাম আসলে পরে, ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠিত হলে, ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠিত হলে, মানুষের মানুষের মাথায় এই বিষয়ে ঢুকে দিলে পরে মানুষ এগুলো থেকে বাধ্যতামূলক দূরে সরে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আর আল্লাহ রসুলও বলেছেন হাদিসের মধ্যে। সময় স্বল্পতা হেতু আমি শুধু কোরআনের দিকেই যাচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ কাকে ডাকছেন বলেন, কাকে ডেকেছেন? ঈমানদারদেরকে আল্লাহ ডেকেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা ইয়াসখার কওমিন মিন কওমিন, তোমাদের কোন কওম যেন, কোন সম্প্রদায় যেন অপর কোন সম্প্রদায়কে উপহাস না করে। কি না করে? কিন্তু এখন আছে না নাই? আছে না নাই? আজকে উপহাস করে কথাবার্তা বলে, অথচ যারা উপহাস করে তারা ইসলামের বিন্দু মাত্র ন্যূনতম পর্যন্ত নির্দেশ মান্য করে না, বরং যারা ইসলামী আইন এবং মূল্যবোধ বাস্তবায়নের এগিয়ে যাচ্ছে, কাজ করে, তাদেরকেই উপহাস করে। করে কি করে না? হুজুর দেখলেই চুলকায় অনেকের, জোরে হাঁটলে বলে হুজুর দাওয়াত আছে মনে হয়, আস্তে হাঁটলে বলে হুজুর খুব খাইছে, কি তাই কিনা? মুআজ্জাজ হাজিরিন, সুতরাং এটা সমাজের একটি কথা বললাম, কিন্তু খেয়াল রাখতে হবে কাউকে অপমান অপদস্থ করার জন্য এমন কোনো উক্তি ব্যবহার করার সুযোগ নেই যেটা তার জন্য প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমাদের কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস করে কোনো কথা না বলে। কিন্তু আল্লাহর এই আইনের বাস্তবায়ন সমাজে আছে? কথা বলছেন না কেন? আছে নাকি নাই? যার কারণে মানুষ মানুষকে আজকে উপহাস করে। এরপর আল্লাহ বলছেন, দেখো, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যাকে উপহাস করা হচ্ছে, যে উপহাস করছে তার চেয়ে উপহাসকৃত যাকে উপহাস করা হচ্ছে সে অনেক ভালো, উত্তম তার চেয়ে। কি এরকম আছে না নাই? ভালো মানুষ কার উপহাস করে না, নিকৃষ্টরাই ভালো মানুষের উপহাস করে। সুতরাং এই উপহাস ইসলাম নিষিদ্ধ করেছে। এরপর আল্লাহ বলছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোন নারী যেন কোন নারীকে উপহাস না করে। আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, হতে পারে যাকে উপহাস করা হয়েছে সে উপহাসকারিনীর চেয়ে অনেক উত্তম ও ভালো। আল্লাহ বলছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরকে দোষারোপ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, একে অপরকে মন্দ নামে ডেকো না। অথচ আজকে মানুষ মানুষকে দোষারোপ করে অন্যায়ভাবে, মিথ্যা দোষারোপ যেটা সমাজে চলছে। যদি ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠিত হলো, এই আইন যদি বাস্তবায়ন হতো, তাহলে কেউ কারো উপরে এই অন্যায় হস্তক্ষেপ করার সুযোগ পেত না, দোষারোপ করার সুযোগ পেত না। এর দায়িত্ব থাকতো ইসলামী রাষ্ট্রের উপরে। সুতরাং আসুন আমরা মানুষের মান সম্মান, নিজের ইজ্জত রক্ষার জন্য হলেও, নিজের পরিবার পরিজনের ইজ্জত রক্ষার জন্য হলেও আল্লাহর এই মানবাধিকার বাস্তবায়ন করবো। পারবো না ইনশাআল্লাহ? পারবো না? কিন্তু যে কাজ করলে পরে মানবাধিকার লঙ্ঘিত হবে, যে কাজ করলে পরে আপনার আমার সম্মান থাকবে না, আমার পরিবার পরিজনের সম্মান থাকবে না, আমাদের পরিবার পরিজনের সম্মান থাকবে না, যে কাজ করলে পরে সমাজের মানুষ সদা সর্বদা অপমান অপদস্থ হবে, গুটি কয়েক মানুষের হাতে বন্দী থাকবে, এই কাজ আমাদের দ্বারা করা যাবে না। খেয়াল রাখতে হবে। যদি করি তাহলে সকল পাপের অধিকার ভাগ আপনাকে আমাকে নিতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ জন্নি, হে ঈমানদারেরা অধিক অধিক ধারণা করা থেকে বিরত থাকো। ইন্না বা'দাজ জন্নি ইসমুন, কেননা অনেক ধারণা আছে যেগুলো পাপ। ওয়ালা তাজাসসাসু, গোয়েন্দাগিরি করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরের গীবত করো না। অথচ সমাজে এটা আজকে ব্যাপক আকার ধারণ করেছে, বেদিতে রূপ ধারণ করেছে। সুতরাং মুসলিম হিসাবে আল্লাহ তাআলা নিষেধ করেছেন আমাদেরকে মুমিন হিসেবে এই কাজ করতে। আমরা এরকম গোয়েন্দাগিরি এবং গীবত করা বন্ধ করব। গীবতের পাপ অনেক বড়। আল্লাহ তাআলা বলছেন, স্বাভাবিকভাবে উদাহরণ দিচ্ছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমুহু, তোমরা কি পছন্দ করো তোমরা কি কেউ পছন্দ করো তোমাদের মৃত ভাইয়ের গোশত খাবে? অর্থাৎ যে গীবত করলো সে যেন মৃত ভাইয়ের গোশত খেলো। মানুষের গোশত মানুষের জন্য হালাল না হারাম? বলেন, হালাল না হারাম? মৃত প্রাণীর গোশত মানুষের জন্য হালাল না হারাম? অথচ আল্লাহ তাআলা বলছেন যে গীবত করলো সে যেন মানুষের গোশত জীবিত নয়, বরং মৃত মানুষের মৃত আপন ভাইয়ের গোশত খেলো। এটা অত্যন্ত কঠিন একটি অপছন্দনীয় কাজ। সুতরাং গীবত করার কোনো সুযোগ নাই। এজন্য আমাদেরকে ইসলামী মানবাধিকারের দিকে ফিরে আসতে হবে। আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, ও ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুলকারী এবং দয়াময়। মুআজ্জাজ হাজিরিন, ইসলামী মানবাধিকার মানুষকে এই দিকগুলো দিয়েছে, মান সম্মানের নিরাপত্তা, ইজ্জত আবরুর নিরাপত্তা দিয়েছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় বলছেন লা ইউহিব্বুল্লাহু যাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যালিমা। আল্লাহ বলছেন খারাপ কথার প্রচার প্রোপাগান্ডা আল্লাহ পছন্দ করেন না। কে পছন্দ করেন না? জোরে বলতে হবে, কে পছন্দ করেন না? ভালো কথা না খারাপ কথা? জোরে বলেন, কে কথা? খারাপ কথা। আল্লাহ বলছেন লা ইউহিব্বুল্লাহু যাহরা বিসসুই মিনাল কওল, আল্লাহ তাআলা খারাপ কথার প্রচার প্রোপাগান্ডা পছন্দ করেন না। কিন্তু আজকে পেপার পত্রিকা খুললেই, অনলাইন পোর্টাল খুললেই দেখা যায় খারাপ কথার প্রচারণা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে আল্লাহ তাআলা বলছেন আল্লাহ পছন্দ করেন না, তাহলে যে এই কথা ব্যতি রেখে এগুলো প্রচার করে আল্লাহ মনে তাকে খুব ভালোবাসেন। কি বলেন? কি কথা বলছেন না কেন? না, তাহলে বোঝা যায় সে আল্লাহর কথা মানছে না। যে আল্লাহর কথা মানে না, আল্লাহর আনুগত্য করে না, আল্লাহ তাআলার দাসত্ব করে না, তাহলে সে আল্লাহর মনে প্রিয় বান্দা। কি বলেন? তাহলে আমাদেরকে ওই পথে হাঁটা যাবে না। আল্লাহ বলছে ইল্লামান জলিমা, তবে যে নির্যাতন, তবে যার প্রতি অন্যায় করা হয়েছে সেটা ভিন্ন কথা। ওয়াকান আল্লাহু সামিয়ান আলিম। মুআজ্জাজ হাজিরিন, এভাবে ইসলামে ইজ্জত আবরু রক্ষা সহ আলাদাভাবে আবার মুসলমানদের ইজ্জত আবরু রক্ষার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ তাআলা মুসলিম নর নারী সকলকে নির্বিশেষে পর্দা করার, নিজের দৃষ্টি অবনত রাখার, লজ্জা স্থান হেফাজত করা সহ বিভিন্নভাবে মানুষকে নিরাপত্তার নির্দেশনা কোরআনুল কারীমে দিয়েছেন। ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠিত নাই বিধায় আজকে মানুষের মান সম্মান, ইজ্জত, আবরু এগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। নিজের বাড়ির মধ্যেও মা, বোন, সন্তান আদি নিরাপদ নয়, বাড়ির মধ্যেও আজকে অনৈতিক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এমনকি শক্তিধরেরা, যারা শক্তিধর নয়, তাদের উপরে এরকম অন্যায় আবদার চালিয়ে যাচ্ছে। এই জন্য নিজেদের রক্ষার জন্য হলেও, নিজের পরিবার পরিজনের ইজ্জত আবরু রক্ষার জন্য হলেও ইসলামী মানবাধিকার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? এরপরে ইসলামী মানবাধিকারের চতুর্থতম বিষয় হলো ব্যক্তিগত জীবনের নিরাপত্তা। আজ দেখেন মানুষ নিরাপদ নয়, রাস্তা দিয়ে হাঁটতে গেলেও কখন জানি কে কাউকে হত্যা করে ফেলছে। আপনারা লক্ষ্য করেন, আপনাদের পাশেই অটো চালককে হত্যা করে অটো ছিনতাই করা হয়েছে, নাকি হয়নি? এই যে কয়েকদিন আগের কথা। আপনারা দেখেন দিন দুপুরে মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, বিভিন্নভাবে মানুষকে হত্যা করে তার সম্পদ কুক্ষিগত করা হচ্ছে, বিভিন্নভাবে তাদের উপর জুলুম চালিয়ে হত্যা করা হয়েছে। বাংলার জমিনে এমন অনেক সন্তানকে হত্যা করা হয়েছে যাদের খোঁজ এখন পর্যন্ত তার পিতামাতা পায় নেই। তাহলে এই জীবনের নিরাপত্তা যে জায়গায় নয়, সেই জায়গায় জীবনের নিরাপত্তা যেভাবে আসবে ওই কাজটা আমাদের জন্য করা অত্যন্ত জরুরি এবং এটা আমাদের জন্য ফরজ ছিল। কিন্তু আমরা আজকে সেই কাজ করছি না। আমরা নিজের জীবনের ঝুঁকি নিয়েই হাঁটছি, অথচ রাতে বাইরে বের হলেই একাই বের হতে আর মন চায় না, ভয় লাগে, কখন জানি কে কি কারণে আক্রমণ করে যেটা আমরা নিজেরাও জানি না, কিভাবে মানুষ শত্রু বানায় নিচ্ছে আমরা নিজেরাও জানতে পারতেছি না। এই জন্য আসুন নিজেদের জীবনের নিরাপত্তার জন্য হলেও ইসলামী মানবাধিকার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আপনি একটু খেয়াল করেন, আপনার বাড়িতেও আপনি আজকে নিরাপদ নন। আপনি গেট দিয়েছেন, সিসি ক্যামেরা লাগিয়েছেন, তারপরে মানুষ অন্যায়ভাবে আপনার বাড়িতে আজ প্রবেশ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইসলাম এমন একটি আইন দিয়েছেন, ইসলাম এমন একটি মানবাধিকার দিয়েছেন, ইসলামের এই মানবাধিকার প্রতিষ্ঠিত হলে এই ইসলামের আইন মানতে মানুষ বাধ্য ছিল। আপনার বাড়িতে প্রবেশ করার আগে অবশ্যই আপনাকে সালাম দিত, অনুমতি চাইতো, সালামের জবাব এবং অনুমতি না পাইলে ফিরে যেত। কশিন কালেও আপনার বাড়ির ভিতরে সে আর প্রবেশ করতো না। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা একে অপরের বাড়িতে অনুমতি না নিয়ে সালাম না দেওয়া পর্যন্ত প্রবেশ করো না। তাহলে দেখেন, আল্লাহ মানুষ বানিয়েছেন, কি হতে পারে আল্লাহ এটা ভালো করেই জানেন। সেক্ষেত্রে আল্লাহ মানবাধিকার দিয়েছেন, আল্লাহ আইন দিয়েছেন। এই আইনের যদি বিরুদ্ধাচরণ করি, এই আইন যদি না মানি, অঘটন ঘটবে, এটা স্বাভাবিক। কি বলেন আপনারা? এই অঘটন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের এই ব্যক্তি জীবনের নিরাপত্তার ক্ষেত্রে এই আইনের দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে এই আইনের দিকে অগ্রসর হতে হবে। এরপরে স্বাধীনতা সংরক্ষণ, ব্যক্তিগত স্বাধীনতা সংরক্ষণ। এখন দেখেন, আজ বিভিন্নভাবে প্রশাসন এবং অপ্রশাসনিক কায়দায় মানুষ মানুষকে মানুষের বাড়ি থেকে তুলে নিয়ে বন্দি করে রাখছে, জেলখানায় বন্দি করে রাখছে, বিভিন্ন জায়গায় আটকে রাখছে, অথচ প্রমাণিত হয়নি ওই ব্যক্তিটা দোষী কিনা। কি তা না বলছেন না যে? আপনারা জানেন বাংলার জমিনে এমন ঘটনা ঘটেছে, 30 বছর 20 বছর জেল খেটেছে, তারপর প্রমাণিত হয়েছে সে এই কাজের সাথে জড়িত নয়, তাকে সে জানেও না, তাকে অন্যায়ভাবে তুলে আনা হয়েছিল। কি হয়েছে কিনা? হয়েছে কিনা? তো এভাবে যদি আপনারা কেউ হতেন, আপনার পরিবারের কেউ হতো, আপনার অবস্থা কেমন হতো, কিভাবে মেনে নিতেন? দেখেন, ইসলাম স্বাধীনতার সংরক্ষণ, ব্যক্তিগত স্বাধীনতার সংরক্ষণের আইন দিয়েছে, নিরাপত্তা দিয়েছে। ইসলামী রাষ্ট্রে কোনো নাগরিক অপরাধ প্রকাশ্য আদালতে প্রমাণ না হওয়া পর্যন্ত আটক রাখা যায় না। সুবহানাল্লাহ বলেন। প্রকাশ্য যতক্ষণ প্রমাণিত হয়নি ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তিকে আটক রাখার সুযোগ নেই। সে বাসায় থাকবে, সে পলায়ন করবে না, যখন প্রমাণ হবে তখন তাকে গ্রেফতার করা হবে ইসলামী আইন অনুযায়ী। কিন্তু সেই আইন আমাদের সমাজে নাই। আজকে দেখেন রাস্তায় হাঁটতে গিয়ে পায়ের সাথে রশি বেঁধে যদি ছাগল উল্টে পড়ে, মানুষ উল্টে পড়ে, মানুষ ছাগলওয়ালার মালিকের বিরুদ্ধে যা থানায় অভিযোগ দিচ্ছে। কি এর মানে ঠুনকো অভিযোগ, ঠুনকো কারণে আজকে মানুষ অভিযোগ দিচ্ছে। আর এরপরে দেখেন চলে আসছে প্রশাসনের লোক, টাকা দিলে দিলেন, না দিলে তো দিলেন না, কেউ না কেউ দিল, তারা এসে ঘুরে ফিরে আপনাকে হুমকি ধমকি দিয়ে গেল। যেটা সাধারণ একটা এমন ব্যাপার যেটাতে কোনো মূল্য নেই, মূল্যহীন একটা বিষয়। অথচ ইসলামী রাষ্ট্রে এগুলোর কোনো পাত্তা ছিল না। ইসলামী মানবাধিকারে ব্যক্তির স্বাধীনতা সংরক্ষণের জন্য অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে আটক করাকে আইন সিদ্ধ মনে করে না, নজরবন্দি করে রাখা হতো ইসলামী রাষ্ট্রে, কিন্তু তাকে নিয়ে গ্রেফতার করে নিয়ে আলাদা হাজতখানায় রেখে তারপরে অন্যায়ভাবে তার উপর বিচার চাপিয়ে দেওয়া হতো না। এখন আসুন, এই যে ইসলাম এত সুন্দর ব্যবস্থা দিলেন, মানুষের অধিকার খর্ব করলেন না, আল্লাহ রসুলও মানুষের অধিকার খর্ব করলেন না, সেই আইন বাস্তবায়ন হলে কি আপনার আমার অধিকার খর্ব হবে? কি কথা বলছেন না কেন? হবে না। তাহলে সেই আইনের দরকার আছে না নাই? খালি কি মুখে বলবো নাকি বাস্তবায়ন করব? আর এই আইন কি আল্লাহর ফেরেশতারা বাস্তবায়ন করে দিয়ে যাবে? না, এই আইন এই সময় যারা মানুষ রয়েছে তাদেরকেই বাস্তবায়ন করতে হবে, আর তারা বাস্তবায়ন না করলে জবাব দিতে হবে আল্লাহর কাছে। খেয়াল রাখবেন, জুমার সলাতে হাজির হয়ে, ফজরের সলাতে হাজির হয়ে আল্লাহর অন্য কোন আইন বাস্তবায়নে যদি আপনি এগিয়ে না আসেন, এক্ষেত্রে আল্লাহর কাছ থেকে পার পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য পুরা কোরআনকে আপনাকে এলম অর্জন করে সেই কোরআনের সকল আইন বাস্তবায়নের জন্য আপনাকে আমাকে আত্মনিয়োগ করতে হবে। মুআজ্জাজ হাজিরিন, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারিমে, মা কান আলী বাশারিন আইয়ুতিয়াহুল্লাহুল কিতাব ওয়াল হিকমা ওয়ান নবুওয়াত সুম্মা ইয়াকুলু লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ ওয়ালাকিন কুনু রাব্বানিয়্যিন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন। সূরা আলে ইমরান 79 নং আয়াত আল্লাহ তাআলা বলছেন, মা কান আলী বাশারিন আইয়ুতিয়াহুল্লাহুল কিতাব আইয়ুতিয়াহুল্লাহুল কিতাব ওয়াল হিকমা, ওয়াল হুকমা ওয়ান নবুওয়াত সুম্মা ইয়াকুলু লিন-নাসি কুনু ইবাদাল লি মিন দুনিল্লাহ। আল্লাহ কোন ব্যক্তিকে কিতাব, হিকমত বা বিচক্ষণতা, নবুয়ত দান করার পর সে মানুষকে বলবে আল্লাহর পরিবর্তে আমার বান্দা হয়ে যাও, এরূপ বলা কখনো শোভনীয় না। এর মানে কোন ব্যক্তিকে নিজের গোলাম বানিয়ে রাখতে কেউ পারবে না, কারণ ওই ব্যক্তি হবে আল্লাহর গোলাম, আর প্রত্যেকেই হবে আল্লাহর গোলাম। আল্লাহ যাকে নবুয়ত দিয়েছেন, হিকমা দিয়েছেন, কিতাব দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, তিনিও কখনো মানুষের অধিকার খর্ব করে নিজের ইবাদত করতে বলবেন না, বরং গোলামি করতে বলবেন কার? আল্লাহর। এই আল্লাহর গোলামি যদি কেউ করে সে অবশ্যই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, গৃহীত হবে এবং তার কোনো অধিকার স্বাধীনতা মানুষ খর্ব করবে না এবং তার স্বাধীনতা অধিকার খর্ব করার অধিকার মানুষকে দেওয়া হয় নাই। এরপরে দেখেন, বিচার বিভাগের ক্ষেত্রে নাগরিকের স্বাধীনতা দেওয়ার ক্ষেত্রে ইসলাম উপযুক্ত সিদ্ধান্ত নিয়েছে। নাগরিককে শাস্তি দিতে পারবে না, আর পারবে না তাকে বন্দী করে স্বাধীনতা থেকে বঞ্চিত করে, যতক্ষণ পর্যন্ত বিচার বিভাগীয় সিদ্ধান্ত অনুযায়ী সরকার এই সিদ্ধান্তে উপনীত হবে যে তা সে অপরাধী। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলছেন, ইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন মানুষের মধ্যে বিচার কার্য পরিচালনা করবে তখন ন্যায় পরায়ণতার সাথে করবে, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী করবে। ইন্নাল্লাহ নিআম্মা ইয়াইযুকুম বি ইন্নাল্লাহ কানা সামিউন বাসির। আল্লাহ তাআলা এখানে তার গুণ বর্ণনা করেছেন। সুতরাং আসুন আমরা সকলে একতাবদ্ধ হয়ে ইসলামী মানবাধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে নিজের অধিকার ইসলামে সংরক্ষণ করব এবং আল্লাহ তাআলার কাছে যেন আমরা এই কাজ করার মাধ্যমে সন্তুষ্টি অর্জন করতে পারি, এই আহ্বান ও আশাবাদ ব্যক্ত রেখে সকলকে এর উপরে কাজ করার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।